আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু গত বছরের ভুট্টা ছিল, তাই ভাবলাম এই ভুট্টাগুলাকে যদি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে সেটাকে পাখির খাবারের সাথে মিশিয়ে দেই, তাহলে পাখি সেটাকে অনায়াসে খেয়ে নেবে। আর যদি পাখি এটাকে না খায়, তাহলে আমাদের হাঁস মুরগি যেগুলো আছে এগুলাকে দিলে তারা খেয়ে নেবে। যেহেতু এটা পড়ে আছে, তাই এটাকে নষ্ট না করে যদি খাবার হিসেবে ব্যবহার করা যায়, আমার মনে হয় সেটাই ভালো হয়। তাই যেই কথা সেই কাজ, আমি একটা ব্লেন্ডারের মধ্যে কিছু ভুট্টা দিয়ে দিলাম। এটা আসলে চেক করব প্রথমে যে এটা খাবারের মতো তৈরি করা যায় কিনা। যদি এটা একেবারে গুঁড়ো হয়ে যায়, তাহলে তো এটা খাবার হিসেবে ব্যবহার করা যাবে না। তাই চেক করার জন্য কিছু ভুট্টা দিয়ে দিলাম এবং এখন ব্লেন্ডারের সুইচ দিয়ে এটাকে দেখেন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি গুঁড়ো হয়েছে। তবে আমাদের মনে হয় আরেকটু গুঁড়ো করা উচিত, কারণ বড় বড় যে টুকরাগুলো আছে এগুলা পাখি খেতে পারবে না। তাই এটাকে আরেকবার ব্লেন্ড করে নিব আরেকটু সময়। দেখতে পাচ্ছি এবার মোটামুটি খাবারের মতো হয়ে গেছে। এগুলো অনায়াসে হাঁস মুরগি বা কোয়েল পাখি কিন্তু খেতে পারবে, যেগুলো বড় সাইজের কোয়েল পাখি এগুলা খেতে পারবে। তো সবগুলাকে আমি একসাথে একটা কুলার মধ্যে রাখছি। যদি এখানে কিছু পরিমাণ লেয়ার বা ব্রয়লার মুরগির খাবার মিশিয়ে দেই, তাহলে কিন্তু মুরগি অনায়াসে এটাকে খেয়ে নেবে। তো এটাকে অপচয় করার থেকে যদি পাখিকে খাইয়ে ফেলতে পারি বা মুরগিকে খাইয়ে ফেলতে পারি, তাহলে সবচেয়ে ভালো হয়।
সঙ্গে কিছু খাবার মিশিয়ে সুন্দরভাবে খাবার তৈরি করে একটা পাতিলের মধ্যে রাখছি। তো এখন আমি কোয়েল পাখিকে কিছু খাবার দিয়ে দেখব এরা কেমন খায়। তো যদিও কোয়েল পাখিকে সবসময় আমি খাবার দিয়ে রাখি, হয়তোবা এখন তারা দিলেই যে সাথে সাথে খাবে এমনটা না, কারণ তাদের সবসময় খাবার থাকে। তো আমি তারপরও কিছু খাবার এনে তাদেরকে দিলাম, দেখি তারা এটা আসলে খায় কিনা। এখানে সাথে আছে কোয়েল পাখির খাবার এবং যে ভুট্টাটা ভাঙলাম সেই ভুট্টা ভাঙাটা এখানে আছে। এগুলাই দেখতে পাচ্ছি ইতিমধ্যে ওই যে কিছু কিছু পাখি আসতেছে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ভুট্টা ইতিমধ্যে খাচ্ছে। কোয়েল পাখির খাবার এবং ভুট্টা ভাঙা দুইটাকে এমন ভাবে মিক্স করা, তারা বুঝতেই পারবে না যে কোনটা কি। তবে এখানে একটা প্রবলেম তৈরি হয়েছে, সেটা হচ্ছে এখানে কিছু পরিমাণ ভুট্টা যেগুলা বড় বড় টুকরা, মানে টুকরাগুলা ছোট হয় নাই, সেগুলা খেতে পারবে না। তো আমরা কি করি, এটার ভিতরে দুইটা একটা মুরগির বাচ্চা ঢুকিয়ে দেই। এই যে কোয়েল পাখির বড় খাবারগুলো আছে বা এই ভুট্টা ভাঙা যেগুলা বড় আছে সেগুলা মুরগিগুলাই খেয়ে নেয়।